একটি গ্রামে একটি মেয়ে থাকতো, তার নাম মিনা। তার সাথে দুষ্টু একটি পাখি ছিল। সে যে জায়গায় যায় পাখিটা তার সঙ্গে সঙ্গে যায়। সে এখন ছুটে চলছে, পাখিটি তার সাথে উড়ে উড়ে চলছে। সে এখন তার দাদির কাছে যাবে, পাখিটি তার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। সে তার দাদির কাছে গিয়ে পৌঁছানোর সময় দাদি বলল, আমার ক্ষুধা লেগেছে, তাই তোমার বাবাকে সাহায্য করো কাজে। তার বাবা বালতি হাতে কোথায় যেন চলে গেল। সে দাঁড়িয়ে থেকে দেখতে লাগলো। এখন ভাবলো, যাই বাবাকে সাহায্য করি। এই বলে সেও ছুটতে শুরু করলো তার বাবার পিছন পিছন। কিন্তু তার বাবাকে খুঁজে না পেয়ে এদিক সেদিক ছুটতে লাগলো। এক পর্যায়ে দেখা গেল সে তার বাবার কাছাকাছি পৌঁছে গিয়েছে। দেখে তার বাবা গরুর দুধ দোয়াচ্ছে। সে ভাবলো বাবাকে সাহায্য করি, তাই সেখানে চলে গেল। গিয়ে গরুটাকে খড় খাওয়াতে শুরু করলো, যেন গরুটা তাড়াতাড়ি দুধ দিয়ে দেয়, তার বাবার কাজ অনেকটা সহজ হয়ে যায়। গরুটা দুধ দিয়ে দিল। সে এখন মনের আনন্দে এদিক এদিক সেদিক ছুটতে চলেছে। আশেপাশে সবাই খেলা করছে, কাজ করতেছে। দেখি এখন মিনা কি করে। হয়তোবা মিনা এই মুরগিটাকে ধরবে। হ্যাঁ, তাই তো করলো। মিনা এখন মুরগিটাকে দৌড়াচ্ছে। দেখা যাক মুরগিটাকে মিনা ধরতে পারে কিনা। অনেক ছোটাছুটি করতেছে মুরগিটা, তবুও মিনা হাল ছাড়তেছে না। দুষ্টু একটি মিষ্টি মেয়ে মুরগির সাথে পারতেছে না। মিনাও হরান হয়ে গেছে, মুরগিটাও হরান হয়ে গেছে, তবুও মিনা হাল ছাড়তেছে না। এবার খাঁচাটা হাতে তুলে নিল মিনা। দেখা যাক মুরগিটাকে ধরতে পারে কিনা। এই তো মুরগিটাকে ধরেও ফেলেছে মিনা। তার ভাই রাজু তার পাশ দিয়েই মাছ ধরতে যাচ্ছে পুকুরে। সে ভাবলো আমিও ভাইয়ার সাথে মাছ ধরতে যাব। এই ভেবে সেও হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখে দোকান পাড়ে এক বৃদ্ধ চাচা বসে আছে। তার পাশে এক ছোট্ট পিচ্চি দোকানটা মেরামত করতেছে। সে ছুটতেই আছে। এক পর্যায়ে সে রাস্তা হারিয়ে ফেলে। এদিক এদিক সেদিক ছুটে রাস্তা খুঁজে পায়। সে তখন অনেক খুশি হয়ে নাচতে শুরু করে। তারপর আবার ছুটতে চলল তার ভাইয়ের উদ্দেশ্যে, মাছ ধরবে সে। পাশের বাড়ির চাচা চাচি কথা বলছে। সে ছুটতে ছুটতে এক সময় পুকুর পাড়ে পৌঁছে যাচ্ছে। তার ভাইয়াকেও দেখতে পাচ্ছে যে তার ভাই মাছ ধরতেছে। এখন সে মাছ ধরবে। ওপার থেকে এক দুষ্টু ছেলে মাছ ধরতে দেবে না, তাই ঢিল।